নমস্কার বন্ধুরা, এখন রান্না করছি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রিয় ডিশ, মানে প্রিয় খাবার। তিনি এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসতেন, এটা আমি বইয়ে পড়েছি। তো দেখো, প্রথমে ফুলকপিটাকে ভালো করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে এটা মিক্সিতে দিয়ে দেবো। ফুলকপিটা একটু ঠান্ডা করে নিয়েছি আমি, তারপরে মিক্সিতে দিচ্ছি। দেখো, কড়াইতে দিয়েছি ঘি, তার উপরে ফুলকপির যে পেস্ট হয়েছে সেটা আমি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিলাম চিনি, চিনিটা পরিমাণ মতো, মিষ্টি যেহেতু চিনিটা একটু বেশি হবে। দিলাম খোয়া ক্ষীর, আমি এটাকে খোয়া ক্ষীরটাকে একটু গুঁড়ো করে রেখেছি বেশি করে। ভালো করে একটু সন্দেশ করে না, সেই সেরকম একটু ডো বানাতে হবে। এবার দিচ্ছি একটু ড্রাই ফ্রুটস। তো আমার কাছে আছে কাজু আর কিশমিশ, সেটাকে আমি একটু কুচিয়ে রেখেছি। আরও কিছু দেওয়া যায়, পেস্তা, আমন্ড, যাই হোক এগুলো দেওয়া যায়, আমার কাছে এগুলোই ছিল। দিচ্ছি এলাচ। তো গোটা এলাচ না দিয়ে আমি এলাচগুলোকে একটু গুঁড়ো করে রেখেছি, তো সেটাই আমি ব্যবহার করলাম। এখানে এলাচের বদলে অনেকে গোলাপ জল ইউজ করে, তো আমি এলাচটা ইউজ ইউজ করলাম, তাহলে গন্ধটা একটু, ফুলকপির গন্ধটা ঢেকে যাবে। দেখো, এটা বেশ একটু জড়িয়ে জড়িয়ে আসছে, তার মানে এটা প্রায় হয়ে গেছে। থালার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি।
কড়াইয়ের মধ্যে কড়াই থেকে না ওই থালার মধ্যে আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি, আর ওপর দিয়ে একটু কাজু কিশমিশ আমি ছড়িয়ে দিলাম। এবার এটা একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি ফ্রিজে দিলাম। তো ফ্রিজে প্রায় এক ঘন্টার মতো রাখবো, তারপর ফ্রিজ খুলে আমি এটা বার করে নিলাম। এবার আমি এটা বরফির মতো করে কেটে নেব। চৌকো শেপেও কাটা যায়, যেরকম শেপ আর কি পছন্দ। সরি, বরফি নয়, আমি চৌকো শেপেই কাটছি। তো দেখো আমি খুন্তি কীভাবে ব্যবহার করি, আমার ভিডিও তোমরা যারা দেখো তারা হয়তো জানবে। আমি ছুরির বদলে আমি খুন্তি দিয়ে এইভাবে পনির বা কিছু এরকম কাটার হলে এই সমস্ত রান্না আমি খুন্তি দিয়েই কেটে নিই।